ছোট বড় ভাই এবং বোনেরা, আশা করছি সবাই ভালো। আপনাদের একটাই প্রশ্ন, ফ্রিল্যান্সিং কোর্সের রেজাল্ট প্রকাশিত হবে কবে? এটা নিয়েই অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমরা তো ফ্রিল্যান্সিং কোর্সের পরীক্ষা ঠিকই দিলাম, তবে আমরা রেজাল্টটা তো এখনো পাই নাই, কে কত মার্ক পেয়েছি সেটাও এখনো অনেকে দেখতে পারেন নাই। তো এটা নিয়েই আজকে আমাদের একটু আলোচনা হবে ক্লাসে। তো সবাই একটু দ্রুত আমরা ক্লাসে যুক্ত হয়ে যাব, যে যেখান থেকেই আছি সবাইকে একটু শেয়ার করে দিব, যেন সবাই একসাথে ক্লাসে যুক্ত হতে পারি এবং সবাইকে একটু জানিয়ে যেন দিতে পারি। ঠিক আছে, দ্রুত একটু সবাই জয়েন করে ফেলেন। আমরা শুরু করব, আমাদের একটু আলোচনা করবো এই ক্লাসটা নিয়ে, ফ্রিল্যান্সিং কোর্সের রেজাল্ট প্রকাশিত হবে কবে। রেহানা রেহু, হাই দীপরাজ, হ্যালো, কেমন আছেন? একটু শেয়ার করে দিই আমরা, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দিই। তো চলেন আমরা চলে যাই আমাদের মূল ক্লাসে। আচ্ছা, প্রথমত আপনাদের কাছে একটা প্রশ্ন, সকলে কমেন্ট করবেন, যারা ক্লাসে যুক্ত আছেন সকলে কমেন্ট করবেন যে আপনারা যে ফ্রিল্যান্সিং পরীক্ষার ভাইবা যে পরীক্ষাটা দিলেন অথবা লিখিত পরীক্ষা দিয়ে অনেকে উত্তীর্ণ হয়ে ভাইভাতে অ্যাটেন্ড করেছেন, তো ভাইবা পরীক্ষাটা আপনারা কেমন দিয়েছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। এমডি জাকারিয়া মির্ধা বলছে খাবারের জন্য কি টাকা দেওয়া হবে? না, খাবারের জন্য কোনো টাকা দেওয়া হবে না, আপনারা 3 বেলা খাবার পাবেন। হ্যাঁ, আপনারা 3 বেলা ফ্রি খাবার পাবেন, এটার জন্য কোনো টাকা দেওয়া হবে না। 3 বেলা ফ্রি খাবার দেওয়া হবে। খাবারের মেনুটা কি বলেছিলাম কি, নাকি আবার বলতে লাগবে? খাবারের মেনু মনে হয় বলে দিয়েছিলাম, যদি আবার বলতে লাগে আমাকে বলবেন, তাহলে বলে দিব, ঠিক আছে? আর আপনারা প্রত্যেক দিন উপস্থিতির ভিত্তিতে আপনারা 200 টাকা করে পাবেন। যতদিন হচ্ছে আপনি উপস্থিত থাকবেন ততদিনের ভিত্তিতে আপনি এই টাকাটা পাবেন। আমাদের ক্লাস হচ্ছে কিন্তু টোটাল হচ্ছে 75টা। তো 75টা ক্লাস যদি আমাদের হয়, 75টা ক্লাস, কোর্সের ডিউরেশন হচ্ছে 3 মাস, তাহলে 75 গুণন 200 কত হচ্ছে আমাদের? প্রায় 15,000 টাকা, ঠিক আছে? আপনি যদি 75 দিন উপস্থিত থাকেন তাহলে আপনি পেয়ে যাবেন 15,000 টাকা।
আচ্ছা, একটু কমেন্টও পড়বো সবার, সবাই একটু কমেন্ট করবেন। রেহানা রেহু বলছে রেজাল্ট কবে দিবে? হ্যাঁ, এটা নিয়ে আলোচনা করব। ভালো হয় নাই ভাইয়া, কেন ভালো হয় নাই কেন? ভাইভাতে কি কি জিজ্ঞাসা করছে রেহানা রেহু একটু যদি সংক্ষেপে বলতেন দুটো একটা। আশিকুর জামান আরশাদ বলছে ভাইয়া আমাকে বলছিল যে তোমার এক্সাম আসলে কি করবা, আমরা তো তোমাক ছুটি দিব না, তুমি তখন এক্সাম দিবা নাকি ক্লাস করবা? আমি বলছিলাম এক্সাম দিব। ব্যাড ইফেক্ট ফেলবে কি? শোনেন, ওনারা জানতে চায়, হ্যাঁ, ওনারা কিছুটা এই যে বলছিলাম না কিছু কিছু প্রশ্ন আছে আপনাকে উদ্ভট টাইপের জিজ্ঞেস করবে, কিন্তু আপনি উত্তর দেওয়ার মতো সেই প্রশ্ন মানে উত্তরই খুঁজে পাবেন না সেগুলো প্রশ্নের। তো ওনারা আপনাকে বলেছিল কি, ভাইয়া আমাকে বলছিল যে এক্সাম আসলে কি করবা, আমরা তো তোমাকে ছুটি দিব না। ছুটি অবশ্যই মাস্ট বি দিবে তারা, এটা জাস্ট তারা বলছে যে আপনাকে ছুটি দিবে না, ঠিক আছে। তুমি তখন এক্সাম দিবা নাকি ক্লাস করবা, আপনার এই কথাটা বলা উচিত ছিল যে স্যার আমি পরীক্ষা দিয়ে এসে আবার আমি ক্লাসটা কন্টিনিউ করব, এরকম ভাবে বলার চেষ্টা করা উচিত ছিল। যাই হোক, যা হওয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে। লিখন সাহা বলছে কি কি স্কিল শেখাবে? এখানে ফ্রিল্যান্সিং এ রিলেটেড শেখাবে এবং ডিজিটাল মার্কেটিং রিলেটেড এগুলো সম্পর্কে শেখাবে। তবে এক এক জেলায় এক এক রকম। আপনাদের ট্রেনার যদি ভালো হয় তাহলে তো ভালো, আপনাদের লাক ভালো। আর যদি ট্রেনার যদি একটু অন্যরকম হয় তাহলে গেছেন আপনারা, ঠিক আছে। তারপরে আমরা নেক্সট দেখি, এমডি জাকারিয়া মির্জা বলছে আমাকে বলল যে আপনি 8 ঘন্টা ক্লাস করতে পারবেন? আমি বলছি হ্যাঁ পারবো। তাহলে কি টেকার সম্ভাবনা আছে? শুধু যে একটাই প্রশ্ন দিয়েই আপনাকে কি শেষ করছে না আরো কিছু জিজ্ঞাসা করছে? এখানে টেকার সম্ভাবনা আছে কি নেই এটা সব সময় নির্ভর করবে আপনার লাকের ওপর, ভাগ্যের ওপর এবং স্যারদের হাতে সেটা নির্ভর করতেছে যে আপনাকে তারা নিবে কি নিবে না। তারপরে কমেন্ট করছে ভাইয়া একটানা 10 দিন ক্লাস বাদ দিলে কি আমাকে বাদ দিতে পারবে ওনারা? হ্যাঁ অবশ্যই, আপনি 3 দিনের বেশি অনুপস্থিত থাকলে ওনারা আপনাকে ড্রপ আউট করে দিবে, ঠিক আছে। তবে আপনি মাঝে মধ্যে ছুটি নিতে পারেন। অনেকে আমরা আছি পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে ছুটি নিয়ে থাকি, সেগুলো ছুটি দেয় তারা। আবার আপনি এরকমও বলতে পারেন যদি পরিবারে কোনো সমস্যা থাকে, আপনি আপনার বাবা অথবা মা অথবা ভাই এবং বোন তাদেরকে ফোন দিয়েও জিজ্ঞাসা করায় নিতে পারেন যে স্যার আপনার যদি বিশ্বাস না হয় তাহলে একটু যদি আমার ফ্যামিলি কারোর সাথে কথা বলে শিওর হয়ে নিতেন তাহলে হয়তোবা আপনি আমাকে ছুটিটা দিতে পারবেন। আমাদের লাস্ট মুহূর্তে আমাদের প্রথম যিনি কোঅর্ডিনেটর স্যার ছিলেন মাসুদ রানা স্যার, তো সেই স্যার আমাদের এখানে প্রায় 1.5 থেকে 2 মাসের মতো অবস্থান করেছিল। তারপরে আমাদের নতুন আরেকজন কোঅর্ডিনেটর এসেছিল। তো পরবর্তী লাস্ট মোমেন্টে সেই কোঅর্ডিনেটর স্যার বলেছিল যে যদি কোনো ছুটি প্রয়োজন হয় বিভিন্ন কারণে তাহলে তারা বাড়িতে ফোন দিয়ে শুনে নিবে যে আসলে কি সেটা সত্য না মিথ্যা। হ্যাঁ, তো সেইভাবে আর কি ফোন দিয়েও শুনে নেয়। তো আপনারা যদি পারেন ফোন দিয়ে শুনে তাদেরকে দিতে পারেন।
রেহানা রেহু বলছে সার্টিফিকেট আছে কিনা বেসিক শিকার। ও আচ্ছা, হ্যাঁ, আপনি কি বলছেন? আশিকুর জামান আরশাদ বলছে ভাইয়া জীবনে প্রথম ভাইবা দিয়েছিলাম, আমি তো গিয়ে সালাম দিতে ভুলে গেছি। আহা, সালাম দিই নাই, হয়তো আমাকে বাদ নিবে না। যদিও আমাকে ইংলিশে কথা বলতে বলছিল, আমি বলতে পারছিলাম, আমার পুরা ভাইবা ইংলিশেই নিয়েছে। আচ্ছা, তবে এখানে সালামের ব্যাপারটা যদি তাদের মন হয়, মন যদি চায় যে না ছেলেটা ভদ্র শান্তশিষ্ট সব দিক দিয়ে মনে হচ্ছে যে ভালো, তখন কিন্তু ওই সালামটা ম্যাটার করবে না, ঠিক আছে? তবে আপনাদের জন্য দোয়া রইল, আপনারা যেন একটা করে সিট পান, এটাই, ঠিক আছে? তবে আর কে কে কাকে কাকে ভাইবা জিজ্ঞেস করছে একটু যদি আপনারা দুটো একটা করে প্রশ্ন বলতেন তাহলে অনেকের অভিজ্ঞতা হতো। এখন আসেন, রেজাল্ট কবে দিবে? ফ্রিল্যান্সিং কোর্সের রেজাল্ট কবে দিবে? রেজাল্ট আগামীকাল প্রকাশিত হতে পারে। রেজাল্ট আপনারা আগামীকাল বিকেলের মধ্যে, আগামীকাল বিকেলের মধ্যে যদি সাপোজ কোনো কারণে যদি আগামীকাল বিকেলের মধ্যে যদি রেজাল্ট না প্রকাশিত হয়, তাহলে আপনি শিওর ধরে রাখেন যে 22 তারিখে শিওর পাবলিশড হবে, 22 তারিখ অথবা এরকম সময়, 22 তারিখের পর, ঠিক আছে? তো এত চিন্তার কোনো কিছু নেই। আপনি ভাইবা কোর্সে টিকছেন কিভাবে অথবা আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন সেটার জন্য আপনি কিভাবে জানবেন যে আপনি উত্তীর্ণ হয়েছেন কিনা, তার জন্য আপনার ফোনে একটা SMS আসবে। কি SMS আসবে? হতে পারে আপনার প্রথমে যে SMS এসেছিল সেই SMS এর জায়গায় শুধু ওখানে লেখা থাকবে যে আপনি চূড়ান্তভাবে নির্বাচিত, মানে চূড়ান্ত নির্বাচিত হয়েছেন বা মনোনীত হয়েছেন, হ্যাঁ, এরকম মেসেজ আসবে। তো আপনাকে নিচে তারিখ দিয়ে দিবে যে এই তারিখে আপনার অফিসে এসে এই ঠিকানায় এই এই ডকুমেন্ট বা এই এই জিনিসগুলো আপনারা নিয়ে এসে ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে? এরকম। স্যার কবে দিবে রেজাল্ট? এমডি সাব্বির হোসেন, এই যে বলে দিলাম আগামীকাল বিকেলের মধ্যে, নয়তো 22 তারিখের মধ্যে বা পরে দিতে পারে, ঠিক আছে? আর আপনার SMS আসবে ফোনের ভেতর। আমাদের ভাইয়া, আমাদের তো 23 তারিখের কথা বলো। হ্যাঁ লিখন সাহা, অনেক জেলায় কিন্তু 23 তারিখে, সরি 22 তারিখে ভাইবা আছে আমি দেখছি। তবে রেজাল্ট আপনাদের এই 22 তারিখের পর অথবা 23 তারিখ এরকম টাইমেই আসবে, তবে আপনাদের ফোনে SMS আসবে, ঠিক আছে? আশিকুরজামান আরশাদ ভাইয়া বলছে যারা ফিউচারে ভাইবা দিবেন বলবেন যে আমার এক্সাম ক্লাস শেষ হয়েছে। গুড, এটা আমি বলেছিলাম। এখন ফ্রি টাইম আছি তাই কোর্স করতে চাই, ভেরি গুড। যারা এখন ফ্রি তাদের বেশি নেওয়ার সম্ভাবনা। হ্যাঁ আসলেই যারা বেকার, যাদের পড়াশোনা শেষ, যারা বসে আছে তাদের জন্যই এই কোর্সটা মূলত বেশি নেয় তাদেরকে।
তারপরে দেখি এমডি নাহিদ, ভাই আমি একজন শারীরিক প্রতিবন্ধী, আমাকে কোনো প্রশ্ন করে নাই, আমার প্রতিবন্ধী পরিচয়পত্র দেখে বলল তোমার হয়ে গেছে, তুমি এখন যেতে পারো। হ্যাঁ, তোমার হয়ে গেছে বলতে এখানে আমাদের কিন্তু কিছু কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে অথবা প্রতিবন্ধী রয়েছে, তাদেরকে কিন্তু একটু কি করে জানেন, তাদেরকে একটু বেশি সাপোর্ট করার চেষ্টা করে। দেখা যায় যেমন বিভিন্ন চাকরিতে যেরকম কোটা থাকে, সেরকম তাদেরও কিন্তু বিভিন্ন প্রবল ইচ্ছা থাকে যে এদেরকে নেওয়ার। তবে সবার কিন্তু মন মানসিকতা এক না, সবাই কিন্তু সবাইকে নিতে চাইবে না। তবে আপনাকে যদি নেয় তাহলে অনেক ভালো ভাইয়া, আর আপনার জন্য দোয়া রইলো আপনাকে যেন তারা সিলেক্ট করে। খালেদ ফেরদৌস বলছে ভাইয়া এইখানে আসলে শেখাইটা কি, সিলেবাস কি অনেক পুরাতন? না, সিলেবাস শোনেন, কি বলবো, বললে তো অনেক কিছুই বলা যায়, কিন্তু বলতে পারি না, এরকমটা একটা সমস্যা হয়ে যায়, তাই না? শোনেন, আমাদের কোর্সে আপনার যেদিন প্রথম ওরিয়েন্টেশন ক্লাস হবে সেদিন আপনি কোর্স থেকে কি কি পাবেন এটা একটু আমি বলি। হ্যাঁ, আপনাকে প্রথম দিনেও দিতে পারে অথবা এক সপ্তাহের মধ্যেও কিন্তু দিতে পারে। আপনি ওখান থেকে একটা ব্যাগ পাবেন, ঠিক আছে, ঘাড়ে ঝোলানো একটা ব্যাগ পাবেন। তারপরে একটা কলম পাবেন, ঠিক আছে। তারপরে একটা আপনি নোটপ্যাড অথবা খাতা পাবেন, একটা কি পাবেন, আইডি কার্ড পাবেন ওখানকার, যে আপনি e-learning and earning student একজন, ঠিক আছে। আর সিলেবাস পাবেন একটা, হ্যাঁ, কোর্স মডিউল যেটাকে আমরা বলি, বা একটা সিলেবাস। তবে সিলেবাসটা এত সুন্দর করে দেওয়া আছে, আপনাদের যদি ট্রেনার স্যার সেই সিলেবাস অনুযায়ী প্রথম থেকে যদি শেষ পর্যন্ত ধরে শেষ করতে পারে, তাহলে আপনি একজন সফল ফ্রিল্যান্সার হবেন এবং আপনি একদম সম্পূর্ণ কিছু জানতে পারবেন সেখান থেকে। তবে আমাদের ক্ষেত্রে সেটা হয়েছিল না, খুবই দুঃখজনক। এখন আমাদের সেকেন্ড ব্যাচে কি হচ্ছে সেটাও আমি জানি না। তবে অনেক ভাই বোন আমার রয়েছে জয়পুরহাট জেলায়। প্রত্যেকটা ব্যাচে আমার যদি সেখানে স্টুডেন্ট থাকে 50 জন, তার মধ্যে 15-20 জনই আমার চেনা পরিচিত ছোট বড় ভাই বোন অথবা খুবই কাছের কোনো মানুষ, হ্যাঁ, তারা জয়পুরহাট জেলাতে চান্স পায়। আর এখন তো জয়পুরহাট জেলায় হলো মনে করেন ফ্রিল্যান্সিং কোর্সের মনে করেন প্রশ্নপত্র নিয়ে আলোচনা অথবা ভাইবা আলোচনা, এগুলো এখন বর্তমান আমিই করতেছি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এবং আপনাদের সুবিধার জন্য। তো আপনারাও চান্স পাবেন, তো আমার সাথে থাকেন, ভালো কিছু হয়তো করতে পারবেন। তো আপনাদের এই প্রথম মানে যেটা কোর্স মডিউল, এই কোর্স মডিউল অনুসারে আপনারা বলবেন যে স্যার আমাদেরকে এইভাবে যেন পড়ানো শুরু করা হয়, তাহলে আপনি একটা ভালো কিছু করবেন, ঠিক আছে?
আর যদি কোনো সমস্যা হয়, আপনাদের হলো প্রথম ওরিয়েন্টেশন ক্লাসে হয়তো এডি স্যার অথবা ডিডি স্যার, যুব উন্নয়নের উপপরিচালক যিনি রয়েছে, তারা হলো সর্বোচ্চ সাপোর্ট করে। আমাদেরকেও ডিডি স্যার বলেছিল যে যে কোনো সমস্যায় আমরা ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, আমাদেরকে যে কোনো সমস্যা জানাবেন, সেটা হোক যে কোনো সমস্যা, খাবার থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে ট্রেনারের থেকে শুরু করে। আমাদের কাছে আমরা আমাদের ডিডি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের ডিডি স্যার জানেন, তিনি কিছুদিন পর পর এসে আমাদের হলো খোঁজ খবর নিয়ে গেছে যে কি অবস্থা তোমাদের, তোমরা কি শিখতেছো, কি কি গাইডলাইন পাচ্ছ, ভালো না খারাপ সেটাও আমাদের সাথে শেয়ার করো। তো আমরা সবকিছু স্যারদের কাছে শেয়ার করি। এবং যদি আমাদের কারো বিরুদ্ধে যদি কোনো কথা থাকে যে না আমাদের মন মতো কারোই হচ্ছে না, তখন আমরা কি করেছিলাম, অনেকে দেখছিলাম আমাদের গ্রুপ থেকে যে অনেকে তো বলতে পারে না, কারণ দেখেন এক একটা ক্লাসে দেখা যাচ্ছে কারো মন মতো হচ্ছে সে স্যার, আবার কারো মন মতো না। সবাই তো সবার মন মতো হতেও পারবে না, তাই না? তো দেখা যাচ্ছে বেশিরভাগ যখন দেখা যাচ্ছে মন মতো হচ্ছে না, তখন কি করতো আমাদের, তখন হচ্ছে একটা চিরকুট খাতায় বা কাগজে লিখে সেটা ডিডি স্যারকে দেওয়া হতো অথবা কোঅর্ডিনেটরকে দেওয়া হতো যে এরকম এরকম। তো আপনারাও সেইভাবেও জানাতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করবে, ঠিক আছে? তবে নিজের কাছে সবকিছু। ভাই আমি একজন সরকারি, ও এটা তো পড়েছি। ভাইয়া এইখানে আসলে শেখাটা কি সিলেবাস কি অনেক পুরাতন না? অনেক পুরাতন না। ভাইয়া এইখানে শিখলে কি ইনকাম করা যায়? ডিএন আলোক ভাইয়া বলছেন, অনেক সুন্দর একটা কমেন্ট করছেন ভাইয়া যে এখানে শিখলে কি ইনকাম করা যায়। আসলে 3 মাসের একটা কোর্স, মানে কি বলবো, আমরা কম্পিউটারে যেরকম কোর্স করি একটা বেসিক কোর্সের মতনই বলতে গেলে প্রায় 8 ঘন্টা আপনাকে ক্লাস করতে লাগবে। আপনি দীর্ঘ 1 সপ্তাহ 2 সপ্তাহ ক্লাস করেন, যদি আপনার মনে হয় যে না এখান থেকে ভালো কিছু করতে পারবো, তাহলে আপনি আপনার মূল্যবান সময় সেখানে কাজে লাগাতে পারেন। আর যদি সেরকম দেখা যায় মনে হচ্ছে না, আপনি সেখানে কোর্স থেকে যে কোনো সময় চলে আসতে পারেন, ঠিক আছে? এবং আপনি আপনার পড়াশোনাতে কাজে লাগাতে পারেন। এইটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। আর হ্যাঁ, ইনকাম হয়, ইনকাম হয়, ইনকাম হয় না যে এরকমটা না, তবে আহামরি যে খুব ইনকাম করবেন এরকমটা কিন্তু নয়, ঠিক আছে? চান্স না পেলে কি কোনো মেসেজ আসবে? না, চান্স না পেলে কোনো মেসেজ আসবে না। নতুন আবেদন কবে দিবে আবার? এমডি মারাজ অফিসিয়াল মিডিয়া ভাইয়া বলছেন, আপনাদের বলেছে একটা হোয়াটসঅ্যাপ নিত্য নতুন। এখন যেই ভাইরা এবং বোনেরা রয়েছেন, অনেকে বেকার, অনেকে অনার্স পাস করছেন, অনেকে পড়াশোনা অবস্থায় রানিং রয়েছেন, তাদের জন্য অনেকটা হেল্পফুল এই গ্রুপটা। এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখন সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে এমন কোনো ক্লাস নাই যে হয় না। যেমন 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির পরীক্ষার সাজেশন ক্লাস নেওয়া হবে এখন থেকে। প্রাইমারি নিবন্ধন কোর্সেরও কিন্তু ক্লাস নেওয়া হবে। সামনে রিসেন্ট নিবন্ধনের কিন্তু সার্কুলার দিচ্ছে, তো আপনারা যারা আছেন লেগে থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আমি নিজেও নিবন্ধনের পরীক্ষা দিব। আর হ্যাঁ, এইচএসসি ইন্টারমিডিয়েট পাস করলেই আপনি নিবন্ধন পরীক্ষা দিতে পারেন। আর যারা অ্যাডমিশন আছেন তারা তো থাকতেই পারেন, ঠিক আছে। তারপরে নেক্সট প্রশ্ন আমরা দেখি কি বলছে, নতুন আবেদন কবে দিবে? তাই তো, নতুন আবেদন ভাইয়া সেপ্টেম্বর মাসে নতুন আবেদন দিবে। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহ এইরকম মনে করেন 10 থেকে 20 তারিখের মধ্যে সেপ্টেম্বর মাসের বা প্রথম সপ্তাহে এরকম আপনাদের সার্কুলার চলবে, আবেদন চলবে। তারপরে কি বলছে, কাফিটি আমাকে খালি বাড়ি কোথায়, কোন ক্লাসে পড়ো, শেষ যাও। আচ্ছা হ্যাঁ, অনেকে শুধু এরকম করছে, যাদের সিরিয়াল দূরে ছিল, যাদের নাম্বার কম তাদেরকে কম নেওয়ারই চিন্তা ভাবনা করছে তারা, এই জন্য এগুলা কিছু জিজ্ঞেস করে দিয়ে পাঠাইছে। 17 তারিখের ভাইবা রেজাল্ট কবে দিবে, 19 তারিখের ভাইবা রেজাল্ট কবে দিবে? ওই যে বললাম আপনাদেরকে, আগামীকাল বিকেলের মধ্যে, নয়তো 22-23 তারিখে দিয়ে দিবে, ঠিক আছে? হয়তো আগামীকালের মধ্যে দিবে, নয়তো 22 অথবা 23 তারিখের মধ্যে আপনারা SMS পেয়ে যাবেন। ফোনেই আপনাদের SMS যাবে যে আপনি চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন বা চূড়ান্তভাবে মনোনীত হয়েছেন, ঠিক আছে? সবাই একটা করে কি লাইক পাই না? একটা করে কি লাইক দিতে পারি না? 15 জন ক্লাসে আছি, একটা করে লাইক দিলে কিন্তু 15টা লাইক হয়ে যায়। আর আপনারা আমাদের কোর্সের মানে এই মানে ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, আপনাদের জন্য তো নিত্য নতুন এখন হচ্ছে ফ্রিল্যান্সিং, আবার যখন ফ্রিল্যান্সিং এর হচ্ছে কোর্সের আবেদন চলবে তখন থেকে আপনাদের আবার প্রশ্নপত্র নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে, কিরকম প্রশ্নপত্র আসছে আমরা এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সলভ করেছি, আবার ভাইবার প্রশ্নপত্র কিরকম আসে এইরকম কিন্তু নেওয়া হবে ক্লাস। তারপর কমেন্ট করছে আমরা দেখি, আশিকুর জামান ভাইয়া বলছে, ভাইয়া ফ্রিল্যান্সিং কোর্সের সার্টিফিকেট কি চাকরির কম্পিউটার স্কিল সার্টিফিকেটের সমতুল্য হবে? না ভাইয়া, এটা জাস্ট একটা বেসিক ভাইয়া, 3 মাসের, এটা একটা ই লার্নিং এন্ড আর্নিং একটা প্রজেক্টের, হ্যাঁ। তবে অনেক জায়গায় আপনাকে এই হচ্ছে সার্টিফিকেটটা একটু মূল্যায়ন করতে পারে, নাকি আলাদা করে কম্পিউটার সার্টিফিকেট নিলে হবে? আপনার কম্পিউটারের সব থেকে আপনি চেষ্টা করেন, হ্যাঁ, আপনি যদি এখানে চান্স পান, এখান থেকে একটা বেসিক ধারণা নিয়ে যদি মনে হয় 1 সপ্তাহ 2 সপ্তাহ ক্লাস করে না এখানে হবে না, আপনি একটা পেইড কোর্স, সেটা বাহিরের কোথাও, হ্যাঁ, যেরকম বড় বড় কোম্পানি রয়েছে, ঢাকা হোক বা আপনার বিভাগীয় শহরে বড় বড় কোম্পানিগুলোতে যোগাযোগ করে আপনি সেখানে একটা কোর্স করতে পারেন, করে অথবা বিভিন্ন টিটিসি রয়েছে, আপনি দেখবেন টিটিসি আমাদের প্রত্যেকটা জেলাতে টিটিসি রয়েছে, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। সেখানে বিভিন্ন জায়গায় কি হয়, computer operation level 3, graphics design level 3, digital marketing level 3। এই যে লেভেল 3 আছে, এই লেভেল 3টা যদি আপনি কমপ্লিট করতে পারেন, আপনার সব কিছু A to Z জানা হয়ে যাবে এবং আপনি সেই লেভেল 3-র পর লেভেল 4 দিতে পারবেন, যেটাকে আমরা অ্যাসেসর পার্ট বলে থাকি। যেরকম আমরা কোনো সেন্টারে দেখি অনেক শিক্ষকরা আসে পরীক্ষা নিতে, যেরকম টিটিসিতে মনে করেন আপনি যদি টিটিসির কোনো কোর্স করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে টিটিসিতে কোনো কোর্স পরীক্ষার সময় বাইরে থেকে শিক্ষকরা আসে, যাদেরকে অ্যাসেসর বলে। এবং আমি নিজেও কিন্তু একজন অ্যাসেসর, লেভেল 4 করা অ্যাসেসর, ঠিক আছে? তো আপনি লেভেল 4 অবশ্যই দিবেন, তাহলে হবেটা কি, আপনি অ্যাসেসমেন্ট নিতে পারবেন, অন্য অন্য কোথাও জায়গাতে আপনি গিয়ে তাদের পরীক্ষা নিতে পারবেন, ঠিক আছে? তারপরে ভাইয়া সিরিয়াল নাম্বারটাই কি মেরিট পজিশন? এটা সঠিক আমি জানি না ভাইয়া, এটা সঠিক বলতে পারবো না। তো আপনাদের আর বেশি আমি দেরি করব না। আমি একটা শর্ট ক্লাস নিয়ে আসছিলাম যে আপনাদের অনেকে মেসেজ দিয়েছেন, আর সব থেকে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, খুব খুব আবারও দুঃখিত জানাচ্ছি। আমার আইডির নাম দীপরাজ ঘোষ, আমার আইডির নাম হচ্ছে দীপরাজ ঘোষ। অনেকে আমাকে এত মেসেজ দিছেন, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কারোই রিপ্লাই দিতে পারতেছি না। একজনের রিপ্লাই দিচ্ছি, আরেকজন SMS দিচ্ছে, এইভাবে দিতে দিতে আমার সারাদিনই চলে যাচ্ছে। তো খুব প্রয়োজন হলে নাম্বারে ফোন দিয়েন অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, ঠিক আছে? চেষ্টা করব। যদি মনে করেন যে ফোন ধরতেছি না তাহলে বুঝে নেবেন ফোনের কাছে নেই, আর যদি ফোন ধরি তাহলে তো ফোন ধরেই ফেললাম। অনেকেই মেসেজ দিয়েছেন, আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে আপনাদের কারোই SMS এ রিপ্লাই দিতে পারতেছি না। ঠিক আছে ভাইয়া, আমাদের চ্যানেলের সাথে থাকেন, আর আপনার বন্ধু বান্ধব এবং ভাই বোন যারা রয়েছে আমাদের চ্যানেলটা তাদেরকে শেয়ার করে দিয়েন, সাবস্ক্রাইব করে রাখেন। এরকম ভিডিও রয়েছে যেগুলো, সেগুলো ভিডিও এখন থেকে শুরু করেন, যেন নেক্সট টার্গেট আপনি ফুলফিল করতে পারেন। হ্যাঁ, আর খাবারের মেনুটা আমি হয়তো বলে দিয়েছিলাম। আমাদের সময় খাবার দিয়েছিল সকালে 2টা রুটি আর ডিম ভাজি এবং আপনার হচ্ছে সবজি। কোনোদিন ডিম ভাজি দিত, কোনোদিন ডিম সিদ্ধ দিত। হ্যাঁ, এটা হচ্ছে সকালের খাবার। আর দুপুরের খাবার হচ্ছে 2 দিন মাছ, 2 দিন ডিম, 2 দিন মাংস, তার সাথে সবজি থাকতো, ডাল থাকতো, বেগুন ভাজি থাকতো, এগুলো। আর বিকেলের খাবার দিতে হচ্ছে আপনাকে 10 টাকা দামের একটা বিস্কুট অথবা একটা কলা অথবা একটা পেয়ারার টুকরা, এরকম, ঠিক আছে?
তো ঠিক আছে ভাইয়েরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করে তাহলে আজকে ক্লাসটা এই পর্যন্তই রাখতেছি। আর আমাদের হচ্ছে কি বলবো, বারবার বলি, আমাদের সাথে থাকেন, ভালো কিছু একটা করতে পারবেন। আর যারা চান্স পাবেন বা মানে মেসেজ আসবে, তারা অবশ্যই আমাকে ইনবক্সে জানাইন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, খুশি হব। হ্যাঁ, কারণ আপনারা যে চান্স পেলেন কোন কোন জেলা থেকে, এগুলা খুশি হয়। এবং আমাদের মনে করেন মেসেঞ্জার গ্রুপও আছে, যারা চান্স পেয়েছে বিভিন্ন জেলা, তাদের সাথে আপনারা যোগাযোগ রাখতে পারবেন যে ভাইয়া তোমাদের জেলাতে কি কি শিখাইতেছে, কি কি হিসেবে পড়াইতেছে, কোন কোর্স মডিউল বা কি কি টপিক পড়াইতেছে, এগুলো আপনারা নিজেরাও জানতে পারবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করেন, আপনাদের জন্য দোয়া রইল। তো আজকে এই পর্যন্তই, তাহলে সবাইকে গুড নাইট দিয়ে আজকে ক্লাসটি এখানেই শেষ করতেছি।